আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো কি বলবো, ভাষা খুঁজে পাইতেছি না। তো স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, তো ছবিটা দেখে তো অনেকেই চিনতে পারছেন যে কোন বিষয়ে কথা বলতেছি। তো আমাদের গ্রামেরই আমাদের এক ছোট ভাই, মানে ঢাকা কাজ করতো, মানে চারতলা বিল্ডিং এর উপর থেকে পরে দুর্ঘটনা ঘটে, তো হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল। তো ওর মৃত্যুটা আমাদের গ্রামের কেউ মাইনা নিতে পারতেছে না, এতটা খারাপ লাগতেছে, মানে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, কি বলবো। ফেসবুকটা ঢুকলে আমাদের গ্রামের সকলেই মানে ওকে নিয়ে পোস্ট করতেছে, তো আমার অনেক বেশি খারাপ লাগতেছে। সকালে আমি যখন কাজে আসবো আর কি, হাউস মানে ভাত খাইতাম বইছি, তো তখন শুনতেছি আম্মা বলতেছে, আমার চাচি বলতেছে যে মানে রফিক টিলারের ছেলে নাকি মারা গেছে। তো কথাটা শুনে আমার সত্যি এতটা খারাপ লাগছে, আমি একটা ভাবনার মধ্যে পড়ে গেছি যে কোন ছেলেটা। পরে শুনলাম যে এস এস এর কাজ করতো আমাদের মোহনপুর বাজার শামিন এন্টারপ্রাইজের মধ্যে, তো বাইরের দোকানে কাজ করতো, এখন নাকি ঢাকা কাজ করে। তো সঠিক খবরটা আমি জানি না। যখন আমি কথাটা শুনছি মানে আমার সত্যি অনেক খারাপ লাগছে। সব বাপ মার এই একটা স্বপ্ন থাকে ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করবো এবং বাইরে টাইরে পাঠাবো, অনেক চিন্তা ভাবনা থাকে, অনেক পরিকল্পনা থাকে ছেলে মেয়ে নিয়ে। তো দেখেন একটা জিনিস ভাবলে দেখেন, আজকে বাবা আছে আর ছেলে নাই, আবার অনেকে বাবা চলে যায় ছেলে থাকে। এই জিনিসটা আমি কি বলবো, আমার ভাষা নাই যে এই বিষয়টা বোঝানোর জন্য। তো আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না, আমার এতটা খারাপ লাগতেছে। তো আমি ভিডিওটা করছি আপনাদেরকে জানানোর জন্য এবং দেখানোর জন্য। তো দেখেন বয়সটা কতটুকু হবে, একদম অল্প বয়স, এই বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছে। আরো তো সামনে অনেকটা সময় আছিল যে লাইফটাকে সুন্দরভাবে সেটেল করার জন্য, তো আজকে চলে গেছে এই পৃথিবী মায়া সবকিছু চাইরা। বাপ মা যার ছেলে মেয়ে সে একমাত্র বুঝতে পারতেছে যে তার কতটুকু কষ্ট লাগতেছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য আল্লাহ আল্লাহ যেন ওকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। কারণ এতটুকু ছেলে আর কি হইব, মানে ওর জীবনে কি আর করছে আর কি, সামনে তো আরো জীবন ফালাই রাখছে। যাক, ছোট ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাইতেছি, সবাই ওর জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। আর নিজের যে কোনো জিনিস করবেন একটু সাবধানে করবেন, কারণ মৃত্যু কার কোন সময় আসে পারে কোন জানা। তারপরও একটু সেফটি থাকার চেষ্টা করবেন সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।